ও ভাই সাদা পোশাক পরে যাইতে হবে সবে ছেড়ে গো। খালি হাতে আসছো মানব যাইবা খালি হাতে, পড়ে রবে টাকা কড়ি গো। খালি হাতে আসছো মানব যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোঠা গো। তোমার এ ভব সংসারে পড়ে রবে জমে জায়গা গো। ডাক পড়বে যেদিন মানব নতুন একটি ঘরে, যাইতে হবে সবে ফেলে গো, যাইতে হবে সবে ছেড়ে গো। ও মা বোন সাদা পোশাক পরে, ও ভাইজান সাদা কাপড় পরে, যাইতে হবে সবে ছেড়ে গো, যাইতে হবে সবে ছেড়ে গো। খালি হাতে আসছো মানব যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোঠা গো। তোমার এ ভব সংসারে পড়ে রবে জমে জায়গা গো। তোমার এ ভব মাঝারে পড়ে রবে জমে জায়গা গো। আমি অধম ডেকে বলে, আমি পাপি ডেকে বলে, শোনো মন দিয়া গো, যাবার বেলায় দেখে বাঁচিয়ে গো। তোমার সবে থাকবে পড়ে, তোমার সবে রইবে পড়ে, যাবার বেলায় দেখে বাঁচিয়ে গো, যাবার বেলায় দেখে বাঁচিয়ে গো। মা বোন অন্ধকার কবরে, ও মা বোন অন্ধকার কবরে, ফুলের বিছানা পাবে গো। নমাজ পড়ো রোজা রাখো বলে যে সবারে, নমাজ পড়ো দান করো বলে যে সবারে, ফুলের বিছানা হবে গো। তোমার অন্ধকার কবরে ফুলের বিছানা হবে গো। খালি হাতে আসছো মানব যাইবা খালি হাতে, পড়ে রবে জমে জায়গা গো। তোমার পড়ে রবে দালান কোঠা গো।